এত সুন্দর জরজরা হইছে, একটুও কিন্তু গালা গালা হয় না, একবারে জরজরা তরতরা খিচুড়ি, খুবই মজাদার। এই দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করবো ভুনা খিচুড়ি। এই যে এখানে দেখেন কলার চাল কিন্তু ধুইয়া রাখা দিছি, সাথে কিন্তু মশারির ডাল দিছি। মশারির ডাল কিন্তু অল্প, এই কয়টা হইব দিছি, বেশি কিন্তু দিই না। আর এই দিকে কিন্তু মুরগির মাংস রাখছি। এটা মাংস বলতে কি, এটা মানে হাড্ডি গুড্ডি গুলা, এগুলা দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করবো। আর হচ্ছে যাইয়া চাউল কিন্তু এখানে আধা কেজির থেকে অল্প বেশি, বেশি না, মানে অল্প বেশি আর কি, আধা কেজির থেকে। এখানে দেখেন মশলা কিন্তু এগুলো আমি পাটায় বাইটা রাখছি। এই যে আদা রসুনটাও বাটছি পাটায়, জিরা, তারপরে হচ্ছে যে মরিচ দিমু, এই তিনটা আর কি, সাইডটা তিনটা না চাইরটা আছে এখানে, এই কয়টাই কিন্তু মরিচ দিমু আর গুঁড়া মরিচ দিমু সাথে। এখানে কিন্তু পেঁয়াজ বাইজা নিছি, সাথে কিন্তু গরম মশলা আছে, যে এলাচ দিছি পাঁচটা, লং দিছি পাঁচটা, আর দিছি এই যে দারচিনি, লং, এলাচ, দারচিনি, এগুলা কিন্তু এই পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি আমার মশলাটা দিয়ে দিব। এই যে প্রথমে আদা রসুন বাটাটা দিলাম, তারপরে হচ্ছে যে এই যে জিরা বাটা আর লং এলাচ তো পেঁয়াজের সাথে দিছি। এখন কিন্তু মশলাটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিব। মাংস রান্না করলে যেভাবে বসায়, আমি কিন্তু সেম এভাবেই কিন্তু এই যে মুরগির মাংসটা এভাবেই বসাবো, বসিয়ে তারপরে মাংসটা কষিয়ে নেব। মশলাটা কষানোর পর এখানে কিন্তু আমি সামান্য একটু পানি দিয়ে লবণ দিছি, হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি। এখন কিন্তু এই মশলাটা কষিয়ে নিব কিছুক্ষণ। এইদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভাইসা গেছে, মশলাটা তার মানে কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দেবো আমার এই যে মুরগির মাংসটা, সাথে কিন্তু মরিচও দিয়ে দিছি। এটা কিন্তু ধুইয়া, এটা কিন্তু আমি সকালবেলা নামাইছিলাম, এখন কিন্তু দুপুরে রান্না করতেছি। এটা ভালোভাবে ধুইয়া কিন্তু আমি ফ্রিজে আবার রাখছিলাম, রান্না দেরি হইব দেখে, তার জন্য কিন্তু এটা চাক্কা হয়ে গেছে, কিন্তু এটা আমি ধুইয়া নিছি আগে। এই মাংসটা কষানোর জন্য এখানে কিন্তু আমি একটু পানি ব্যবহার করবো। এই যে একটু পানি দিয়ে দিতেছি, এই পানিটা দিয়ে কিন্তু এই মাংসটা কষাবো। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখবো, বেশি বাড়ানো রাখবো না, মিডিয়াম রাখা মানে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। এইখানে কিন্তু মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে গিয়া। আমি কিন্তু 15 মিনিটের মতো এটা কষাইছি, আর কষানোর ভিতরেই কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে গিয়া। কারণ ব্রয়লার মুরগি কিন্তু সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, সেজন্য মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি এই যে চাইল আর ডাইল। এই চাইলটা কিন্তু আমি আরো 10 মিনিট আগে ধুয়ে রাখছি, এই দেখেন একবারে কিন্তু ঝরঝরা হয়ে গেছে গিয়া। এখন কিন্তু এই চাইলটা আমি এই যে এই মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিব। আর ওইদিকে কিন্তু পানি বসিয়ে দিছি, গরম পানি এই খিচুড়িতে দেওয়ার জন্য। আপনার হচ্ছে যে আধা কেজি চাউল নিলে কিন্তু 1 কেজি পানি নেবেন, আর 1 কেজি চাউল নিলে তার ডাবল নেবেন, এটাই আর কি। যারা নতুন আর যারা পুরান রাঁধুনি মানে অনেক অভিজ্ঞ, তারা কিন্তু পানি মাপ মতো নেওয়া লাগে না, তারা অনুমাপের উপরে দিতে পারে।
যারা নতুন তারা কিন্তু পানিটা মাপ মতো দিলেই ভালো হয়। এই দিক দিয়ে মুরগির মাংসের সাথে চালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে গিয়ে, একবারে ঝনঝনে হয়ে গেছে গিয়ে। ঝনঝনে মানে যখন বুঝবেন যে এই লাড়াচাড়া দিলে আর কি ঝনঝন করে, মানে একবারে ঝরঝরা হয়ে গেছে গিয়ে, তখন কিন্তু চালটা ভাজা হয়ে যায় গা। এখন কিন্তু আমার এই চালটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা এই যে আমার পাশের চুলায় আছে, এখান থেকে কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিব। প্রথমে চাইলে একটু অল্প পরিমাণেও দিতে পারেন, মানে একটু কম করে। পরে বলক আসার পরে যদি দেখেন যে না, চালটা এখনো ফুটে না, আরো লাগবে পানি, তখন কিন্তু পরবর্তীতে আবার একটু দিতে পারেন। এইটুকু পানি কিন্তু আমার এই যে এই রান্নাটা হয়ে যাবে খিচুড়ি। এই যে আমার খিচুড়ি বলক আইসা পড়ছে পানি দেওয়ার পরে, দেখছেন? আর একটু পরে কিন্তু চুলাটা আমি কমিয়ে দিব। এখন কিন্তু বাড়ানোই আছে, মানে এই ঝোলটা আর একটু কমলে কিন্তু চুলা আমি কমিয়ে দিব। এই যে দেখেন, এখন এরকম পানি আছে, মানে এই যে হালকা হালকা ঝোল আছে। এই যে এখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিব, একবারে কমিয়ে দিব। এই দিকে আমার খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে গিয়ে, এত সুন্দর ঝরঝরা হয়েছে, একটু কিন্তু গালা গালা হয় না। এখন একটুখানি ফেলতে নিমু। এই দেখেন, অনেক সুন্দর হয়েছে, কিন্তু ক্যামেরাতে ঠিকভাবে বোঝা যাইতেছে না। এই একবার ঝরঝরা খুব সুন্দর হয়েছে কিন্তু, একবারে ঝরঝরা তরতরা খিচুড়ি, খুবই মজাদার। এই দেখেন, এই যে দেখেন, খিচুড়িটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে এটা ঠান্ডা হইলে কিন্তু আরো ঝরঝরা হইব। তো কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।